আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে দূরে ছোট বড় যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, তিন কেজি ব্রয়লারের মুরগির মাংস আজ বাসায় রোস্ট করব। সো খেতে হবে বিয়ে বাড়ি অথবা হোটেল রেস্টুরেন্টের মতো। এখন আমি দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। রোস্ট তৈরি করার জন্য পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, এতে করে খেতে ভালো লাগবে। সো আস্ত মশলা দিয়ে দিচ্ছি। একটি বড় দারুচিনি ভেঙে নিয়েছি, সাত আটটি করে লং এলাচ, তেজপাতা ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে ফ্রেশ করে পেঁয়াজ কুচি যখন সফট হয়ে যাবে তখনই অ্যাড করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা গোল্ডেন ব্রাউন লুক করলেই আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, আমি মাঝারো চামচে করে দিচ্ছি, তাই বলছি চায়ের চামচে করে দিলে চার থেকে পাঁচ চামচ হবে আদা রসুন পেস্ট দিয়েছি আমি, যেহেতু তিন কেজি মুরগির মাংস। সো প্রতি কেজির সাথে দেড় টেবিল চামচ করে দিলেই হবে আদা রসুন পেস্ট, সেই হিসাবে হিসাব করে অ্যাড করে নেবেন। বাদাম বাটা ওয়ান টিস্পুন অ্যাড করে নিয়েছি। সেমভাবে বাদাম বাটাও এখানে থ্রি থেকে ফোর টিস্পুন অথবা তার চেয়েও বেশি পরিমাণে দিতে পারেন, যে যতটা বেশি দিবেন বাদাম বাটার গ্রেভিটা আরও বেশি হবে। ওয়ান টিস্পুন মরিচের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। টমেটো পেস্ট দিচ্ছি। টমেটো পেস্ট আমি দুই কাপ পরিমাণে অ্যাড করেছি, যেহেতু মুরগির মাংস বেশি পরিমাণে। আর পেঁয়াজ বাটাও সেমভাবে দুই থেকে তিন কাপ পেঁয়াজ বাটা অ্যাড করে নিয়েছি। যতটা সম্ভব পেঁয়াজ আর টমেটো পেস্ট বেশি পরিমাণে অ্যাড করলে ঝোলটা বেশি হবে, গ্রেভি হবে বেশি। রোস্টের সাথে অবশ্যই ওয়ান টিস্পুন চিনি অ্যাড করে নিতে হবে, তাই আমি চিনি দিয়েছি। গরম মশলা প্যাকেটজাত গরম মশলা দিয়েছি, যে যে ব্র্যান্ডের পছন্দ করেন সে অনুযায়ী প্যাকেট দিতে পারেন অথবা বাসা থেকে দিতে পারেন নিজের হাতে তৈরি।
ফ্রেন্ডস, এখন আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো ওয়ান টিস্পুন করে দিচ্ছি। ভাজা জিরা গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। জিরা বাটাও অ্যাড করে নিতে পারেন, আমি ভাজা জিরা গুঁড়াটা দিচ্ছি। সো ভাজা জিরা গুঁড়া সেমভাবে ফোর থেকে ফাইভ টিস্পুন অ্যাড করে নিতে পারেন, অথবা তার চেয়ে একটু বেশি বা কম দিতে পারেন। জিরা গুঁড়া নিয়ে কোনো সমস্যা নেই। কালো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি ওয়ান টিস্পুন। গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি, পানি দিয়ে গুলে নিয়েছি। গুঁড়ো দুধ লিকুইড করে নিয়েছি, একটু ঘন করে নিতে হবে। গুঁড়ো দুধটা একটু বেশি পরিমাণে দিলে রোস্টের টেস্ট অনেক বেশি হয়। সো বাদাম বাটার কিছু পানি রয়েছে, সেটাও অ্যাড করে নিয়েছি। রেডিমিক্সড রোস্ট মশলাও অ্যাড করে নিচ্ছি। একটি প্যাকেটের চার ভাগের তিন ভাগ পরিমাণ অ্যাড করে নিয়েছি। আমি কিছুটা রেখে দিয়েছি কারণ আমি অনেকটাই এক্সট্রা মশলা ইউজ করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। ভালো করে মশলাগুলোকে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে জাল করে কষিয়ে নিতে হবে, যাতে করে কোনো প্রকার মশলার কাঁচা ফ্লেভার না থাকে। আর ভালো স্মেল ছড়ালেই বুঝতে হবে যে মশলাগুলো কষানো হয়েছে। সে মতো করে কষিয়ে এখন আমি আবারও মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটু গরম পানি অ্যাড করে নিতে হবে, এতে করে মশলাগুলো পুড়ে যাবে না। সো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না, লাইক বাটনে ক্লিক করে দিবেন, এতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে খুব শর্টকাটে পৌঁছে যাবে। সো আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। ফ্রেন্ডস, এ পর্যায়ে গরম পানি অ্যাড করে নিয়েছি, যার যেমন পছন্দ অনুযায়ী ঝোল দিতে পারেন। রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাতে তৈরি স্পেশাল গরম মশলা ওয়ান টিস্পুন দিয়েছি, কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি। হাই ফ্লেমে জাল করে বলক তুলে জাল করে নিয়ে নিয়েছি। ঝোলগুলো থকথকে হয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। এ পর্যায়ে পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিয়েছি, রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। সো দেখতেই পাচ্ছেন মুরগির মাংসের রোস্ট গরম গরম পরিবেশন করার পালা। সো এইভাবে ব্রয়লারের মুরগির মাংস বাসায় রোস্ট করলে খেতে অসাধারণ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।